রাজা বাবু বাংলার কিং। এদের সব গাভী কেনেন, বাচ্চা দেখে গাভী কেনেন, খালি গরু দেখেন না, দুধও দেখেন না, বাচ্চাও দেখেন। বাচ্চা হলে আপনার ভবিষ্যতের লাভ। 40 কেজি ওলান হয়ে রয়েছে কিন্তু দর্শক। দুধ পাবেন 38টা 35টা গ্যারান্টি।
মাটি
কলসি বসানো যাবে, আধমনে কলসি বসায় হাঁটবেন, তাও কলসি পড়বে না। ডবল বডি ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে।
এগুলো দর্শক।
তাই একটা গরু রেডি না হলে কিন্তু দেখানো যায় না, স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 28শে ডিসেম্বর রোজ রবিবার। আজকে চারটা গাভী দেখাবো। চারটা গাভী হচ্ছে দর্শক স্পেশাল গাভী। চারটার ভিতরে তিনটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা, একটা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা। এক দুধের সাগর দর্শক, এক গাভীতেই 35 প্লাস দুধ হবে, 35টা গ্যারান্টি থাকবে। দর্শক কথা বাড়াবো না, কথায় বা কাজে বিশ্বাসী, মানে দুধের গরু দেখলে আজকে বুঝতে পারবেন যে রবি ডেয়ারি ফার্ম নতুন নতুন যে কালেকশন করে থাকে, কি গরু চমক নিয়ে আসে, দুধ যে 100% গ্যারান্টি দেয়, তা বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। হ্যাঁ দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন, দুধ পাবেন 37 আটে 38, 35 কেজি দুধ গ্যারান্টি একটাতেই। দুটা না কিনে একটা কেনেন। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, রি ডবল বডি কিন্তু দর্শক, বিশাল বিগ সাইজের গাভী, জাত হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। গলাটা দেখেন, গলাটা একবারে রাজাহাঁস চেকন, চামড়াটা দেখেন একেবারে রসুনের চোষা দর্শক। দেখেন আধাত বলে, দেখে কিনবেন দর্শক, মুখের কথা না। এইসব গাভী কিনলে সরজমিনে আসতে হবে। দেখেন বার চারটা কি, বার চারটা কি দুধের গরু, বার চারটা থাকতে হবে আধাত পরে পরে, বার থাকতে হবে এরকম দূরত্ব এবং দোহান করা যাবে। দেখেন মা বোনেরা, খালারা, নানারা সবাই দোহান করতে পারবেন, কোনো গরু লড়বে না। অধিক দুধের গরুগুলা এবং জাত গাভীগুলা কিন্তু অতিরিক্ত শান্তই হয় দর্শক, এবং দুধের ব্যান দেন। এটা প্রথম বিয়ানে কিন্তু 28 থেকে 29 কেজি দুধ দিয়ে দর্শক। দেখেন অধিক দুধের গাভী কিনতে হলে কিন্তু রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। দেখেন সেই দুধের গাভী, দেখেন পিছনটা দেখেন, 40 কেজি ওলান হয়ে রয়েছে কিন্তু দর্শক। দুধ পাবেন 38টা 35টা গ্যারান্টি দর্শক। এইসব গাভী দিয়ে দুইটা না কিনে একটা কেনেন এবং শান্ত গাভী কেনেন, এবং বার চারটা কিন্তু সেই দর্শক। এসব গাভীতে কিন্তু রাখাল কখনো পলাবে না। পাঁচটা কেনা, 10টা না কিনে পাঁচটা গাভী রাখেন এরকম দেখে দেখে দর্শক। আপনার খামারে পাঁচটাই যথেষ্ট।
পাঁচচল্লিশ অং 200, পাঁচ তিরিশ অং 150, পাঁচ পাঁচা 25, 175 কেজি সকালবেলা সারাদিনে দুধ পাবেন 5 গাভীতে কিন্তু। এরকম দেখে কিনতে হবে দর্শক। দর্শক, দুধের গাভী কিনতে হলে দেখে শুনে জাত গাভী কিনতে হবে, জাত কখনো আপনাকে ফাঁকি দেবে না। এই গাভীটা যদি দর্শক দাম চাই, দাম চাইলে 4.5 লাখ, 4,30,000 চাওয়া যায়, এত না, 3,95,000 টাকা। 3,95,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। বিশাল বিগ সাইজের 35 প্লাস দুধ হবে, 35টা গ্যারান্টি। বাট দেখেন এবং রক দেখেন, দুধের ব্যান্ড দেখেন, দুধের ব্যান্ড গিলা কত মোটা দর্শক, দুই পাশে কিন্তু এরকম মোটা। এইসব গাভী কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন, সব সময় শান্ত, 1 কেজি দুধ কম হোক এরকম শান্ত গাভী কেনেন। দেখেন দেখার মতন 40 প্লাস দুধ হওয়ার ওলান হওয়ার রয়েছে। দেখেন দর্শক, এখনো 7 থেকে 8 দিন সময় আছে, এটা ওলানে পড়বে চেনা কোনো দর্শক। এই যে এইসব গাভী কেনেন, এক গাভীতে 2 গরু দুধ হবে দর্শক। মাজা ডাকে, মাজা দেখে গাভী কিনবেন, মাজায় কলসি বসানো যাবে, আধমনে কলসি বসায় হাঁটবেন তাও কলসি পড়বে না। ডবল বডি কিন্তু দর্শক। দর্শক, আমরা 2 নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক, 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, 4 দাঁত থেকে 6 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে। এখনো মোটামুটি 20 দিন সময় আছে দর্শক, 20 দিন সময় আছে। দেখেন অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য, গলাটা কত রাজা হাঁসের মতন চেকন হইতে হবে দর্শক, গলাটা সেই চেকন কিন্তু, চামড়াটা হতে হবে এরকম পাতলা, এবং জাত গাভীর বৈশিষ্ট্য সামনে এরকম চিকন আস্তে আস্তে মোটা হইতে হবে দর্শক। এখানেও মোটা, পিছনে মোটা, সমান সমান, ওইসব গাভীতে দুধ হয় না দর্শক। জাত তীরে কিন্তু হবে, কিন্তু বারবার বলি, সামনে চিকন আস্তে আস্তে করে চুরুস মোটা হইতে হবে। এখনো 20 দিন, এখনো 20 থেকে 22 দিন সময় আছে। ফুল ওলান না হলে তো গাভী গরু দেখতে সুন্দর নয় দর্শক। এই গাভীটা কিন্তু যদি সঠিক টাইমে 20-22 দিন পর যখন রেডি হবে, তখন কিন্তু দামও 20,000 বাইরে যাবে দর্শক। দেখেন এখন কিন্তু হচ্ছে যে কোনো ব্যাপারী এটা আমার কাছ থেকে নিয়েও বিক্রি করবে কিন্তু অনেকে। দেখেন বিশাল বিগ সাইজের একটা ডবল বডির একটা গাভী। দেখেন রকটা কি, দুধের যে রক সেটা কিন্তু দর্শক, এবং ওলান পালান দেখেন সেই যেখানে টানি সেখানে ভরে কিন্তু দর্শক। এই গাভীটা কিন্তু প্রথম রাউন্ডে 27-28 কেজি দুধ দিয়েছে দর্শক। এই গাভীটা এবার 30 প্লাস দুধ হবে, 28 কেজি গ্যারান্টি থাকবে। 30 কেজি দুধ হবে, 28 কেজি গ্যারান্টি থাকবে এক গাভীতে দর্শক। দর্শক, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 4 লাখ 30-35 চাওয়া যায়, এত না, 3.5 লক্ষ টাকা। 3.5 লাখ টাকা পাচ্ছেন রবি ডেয়ারি ফার্মের 4 দাঁত থেকে 6 দাঁতের সেকেন্ড টাইমের বাচ্চা প্রসব করবে, 20 দিন সময় আছে দর্শক। এই গাভীটা যে কোনো ভাই এখন কিনলে 20 থেকে 30 হাজার টাকা পাবেন, ডিসকাউন্ট পাবেন দর্শক। দর্শক দেখেন দর্শক দেখতে দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। তাই একটা গরু রেডি না হলে কিন্তু দেখানো যায় না। স্যাম্পল হিসাবে দেখাচ্ছি রবি ডেয়ারি ফার্ম যে অধিক দুধের গাভী আছে কালেকশন করা, যারা প্রেগনেন্ট গাভী কিনবেন এসব গাভী কিনবেন, কিনে কখনো ঠকবেন না। চলেন আমরা 3 নাম্বার গাভীটা দেখি দর্শক। দর্শক 3 নাম্বার যেটা গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা দর্শক। দর্শক বাচ্চাটা তো দেখতে পাচ্ছেন 10 ঘন্টা বয়স হয়েছে কিন্তু বাচ্চার, দেখেন বিশাল বড় হয়েছে, 60 কেজি প্লাস হবে কিন্তু দর্শক। মা যেরকম জাত এডিএল এর বীজ কিন্তু ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা হবে কি এই একদিন হবে রাজা বাবু বাংলার কিং। এদের সব গাভী কেনেন, বাচ্চা দেখে গাভী কেনেন, খালি গরু দেখেন না, দুধও দেখেন না, বাচ্চাও দেখেন। বাচ্চা হলে আপনাদের ভবিষ্যতের লাভ, দুধ বেচবেন টাকা ফুরে যাবে, বাচ্চাটা খামারে থাকবে। এদের সব বাচ্চা একদিন রাজা বাবু হবে, 7 লাখ 8 লাখ 10 লাখের বাচ্চা এদের সব গরু হবে দর্শক। দর্শক দেখে কিন্তু হবে। এই গাভীটা কিন্তু দুই দাঁতের প্রথম বাচ্চা, গলাটা দেখতে পাচ্ছেন সেই চেকন, জাত গাভীর যা বৈশিষ্ট্য এই গাভীটা কিন্তু পুরাটাই আছে দর্শক। দর্শক এই গাভীটাতে গল্প করবো না, 18-20 কেজি না, আপনি 16 কেজি দুধ ধরে নেবেন, দুধ পাবেন 18টা, 16 কেজি গ্যারান্টি থাকবে। বার চারটা দেখছেন চার জায়গাতে, মা বোনেরা খালারা কিন্তু এই গাভীটা সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক দেখতেই পারছেন জাত গাভী কেনেন, ওলান পালানটা দেখেন, এটা কিন্তু দহন করে দেওয়া হয়েছে দর্শক, দহন করার পরে কিন্তু ভিডিও দর্শক। এটা শুধু স্যাম্পল হিসাবে আপনাদের মাঝে গাভীতে রবি ডেয়ারি ফার্মে আছে সেগুলো দেখাচ্ছে দর্শক, স্যাম্পল হিসাবে দেখাচ্ছে এগুলা কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা দাম চাইলে কিন্তু 2 লাখ 60-65 চাঁদা, এত না, 2,25,000 টাকা। 2,25,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের দুই দাঁতের প্রথম রাউন্ডের ষাঁড় বাচ্চা সহ একটা গাভী দর্শক। দর্শক আমরা 4 নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, 4 দাঁত থেকে 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে দর্শক। এখনো মোটামুটি 18 থেকে 20 দিন সময় আছে দর্শক। এই গাভীটা প্রথম রাউন্ডে কিন্তু দর্শক 22 থেকে 23 দুধ দহন করা হয়েছে দর্শক। অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য পুরাটাই দেখেন, গলাটা হতে হবে সুর চিকন হইতে হবে, মাথাটা কত সুন্দর, মাথা দেখে গাভী কিনবেন দর্শক, মাথাও থাকতে হবে এবং সামনে চিকন পিছনে আস্তে আস্তে মোটা করে দর্শক। বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক। বার চারটা দেখেন চার জায়গাতে এবং রক দুধের রকগুলা দেখেন সেই মোটা করে দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন এবং হ্যাঁ দর্শক বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দেখেন, দেখেন এই যেগুলো উলান পালান এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। দর্শক জাত গাভীর যা বৈশিষ্ট্য আরেকটা আপনাকে দেখা দিচ্ছে দেখেন, জাত গাভীর বৈশিষ্ট্য লেজটা হইতে হবে হাঁটুর উপরে দর্শক, লেজ খেয়াল করবেন। এবং জাত গাভী অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত যে, সেটা আরেকটা উপায় হয়েছে গলা চিকন সামনে চিকন আস্তে আস্তে মোটা হইতে হবে দর্শক। দর্শক এই গাভীটা দাম চাইলে কিন্তু 2-3 লাখ, 3.5 লাখ চাওয়া যায়, এত না, 2,90,000 টাকা। 2,90,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 4 দাঁত থেকে 6 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করবে, 25 কেজি দুধের গ্যারান্টি সহকার দর্শক। দর্শক, রবি ডেয়ারি ফার্মে কিন্তু আরো 17-18টা গাভী আছে, আপনারা দেখছে 4-5টা গাভী আছে, এতে শেষ না কিন্তু দর্শক। দর্শক, আপনারা আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সব সময় প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে এবং সব সময় কিন্তু রবি ডেয়ারি ফার্মে আইসা 17-18টা গাভী পাবেন এবং নিজস্ব জায়গায় নিজস্ব খামার থেকে গাভী গরু সেল বিক্রি করে থাকে এবং নিজস্ব প্রতিষ্ঠান দেখে গাভী কিনবেন, কখনো ঠকবেন না এবং প্রতারিত হবেন না। পাবনা জেলা হয়েছে মানে প্রতারণার একটা ফাঁদ দর্শক। তাই দর্শক, এই ফাঁদ থেকে বেরিয়ে আসে আপনারা সরাসরি আইসা দেখে শুনে গাভী গরু কেনেন এবং রবি ডেয়ারি ফার্মের কিন্তু নিজস্ব গাড়ি দ্বারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকে দর্শক। তাই দর্শক, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন, প্রবাসী ভাইদেরকে বলবো, আমি একটা নিজে প্রবাসী, মালয়েশিয়াতে 10 বছর থাইতে আইসা ব্যবসা করতে দর্শক। দর্শক, আইসা দেখে শুনে এরকম প্রবাসী ভাইরা নিজস্ব প্রতিনিধি পাঠাইয়া দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।